Pakistan এর বালতিস্তান গিলগিট অঞ্চলে অবস্থান করছি। অনেক মানুষ এখানে প্রাণ হারায়। এই রাস্তাটি খুবই সমস্যাযুক্ত। প্রথমত এই রাস্তাটি অত্যন্ত অবহেলিত। এই রাস্তাটি তৈরি করেছে, কিন্তু তারপরে এটি আর কখনো মেরামত করা হয়নি। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা ধরে আমরা ফেরারি মেরুতে পৌঁছানোর পরিকল্পনা করছি। এই মুহূর্তে আমরা Karakoram হাইওয়েতে আছি। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর দশকে এটি Pakistan এবং চীনের সহযোগিতায় একটি বাণিজ্যিক পথ হিসেবে নির্মিত হয়েছিল। এটি Pakistan এর ইসলামাবাদ শহর এবং চীনের কাশগর শহরকে সংযুক্ত করেছে। এটি খুবই বিপজ্জনক। এই সড়ক নির্মাণের সময় এক হাজারেরও বেশি শ্রমিক প্রাণ হারিয়েছিলেন। বৃষ্টি এটিকে আরও পিচ্ছিল করে তোলে, যার ফলে এটি প্রতিনিয়ত ভূমিধস হচ্ছে। এমনকি এই যাত্রার শুরুতেই পিছনে ফিরে যাওয়ার ইঙ্গিত পেয়েছিলাম। পাথর পড়ার আশঙ্কা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তখন রাস্তার ওই সরু অংশ দিয়ে ওই পাশে যানবাহন আমাদের পাশ কাটিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে। একটি পাথর আমাদের গাড়ির উপরে পড়ল। আমরা দেখতে পেলাম যে আমাদের থেকে মাত্র পনেরো মিনিট আগে এগিয়ে যাওয়া একটি মিলিটারি গাড়ি পাহাড় থেকে পড়ে গিয়েছে। এইমাত্র একটি অ্যাম্বুলেন্স এখানে এসেছে। এই দুর্ঘটনায় হতাহতের ঘটনা ঘটেছে। পাহাড়ের খাত এখানে এতটাই কাছে। তিনি যে স্থানের দিকে ইশারা করেছেন সেখান থেকে গাড়িটি পড়ে গেছে এবং মানুষের প্রাণ হারিয়েছে। একে একে তাদেরকে গাড়ি থেকে বের করে আনা হচ্ছে। এখান থেকে যে কোনো সময় পাথর গড়িয়ে পড়তে পারে। উপরিভাগ থেকে অনেক পাথর নিচে গড়িয়ে পড়েছে। আপনি যে পয়েন্টগুলো দেখতে পাবেন সেখানে পাথরগুলো ইস্পাতের পাথরের উপর পড়েছিল এবং সেগুলোকে টুকরো টুকরো করে ফেলেছে। আমরা একটি বিশাল শিলা দেখতে পেলাম যা কয়েক মিনিট আগেই পড়েছিল। এটি অপসারণের অপেক্ষায় রয়েছে। দেখতে পাচ্ছেন একটি পাথর পড়ে আছে। এই বোঝাই করা ট্রাকটি রাস্তাটিকে আর সরু করে দিয়েছে। Pakistan পাহাড়ে ভরা। বিশ্বের ছাব্বিশ হাজার ফুট ঊর্ধ্বের চোদ্দটি পর্বতের মধ্যে চারটি রয়েছে এই অঞ্চলে। আমাদের কাটিয়ে উঠতে ধৈর্য, প্রতিভা এবং ইস্পাতের মতো স্নায়ু প্রয়োজন। ড্রেন না থাকায় এবড়ো থেবড়ো রাস্তা থেকে বন্যা ও গর্তের পানি নিষ্কাশন হচ্ছে না। রাস্তাটি ধসে পড়েছে।
যানবাহনগুলো যখন পাশ দিয়ে যায়, এগুলোর মধ্যে একটি পিছিয়ে যায়, খালি জায়গা খুঁজে বের করে এবং অন্যটিকে পথ করে দেয়।
মাশাআল্লাহ Pakistan.
আমরা আজ Karakoram এর তৃতীয় দুর্ঘটনা দেখেছি এবং আমরা এখনও সবচেয়ে বিপজ্জনক অংশে পৌঁছতে পারিনি। দ্রুত প্রবাহিত বাতাস এবং আধিপত্য বিস্তারকারী পাহাড় Karakoram বিপদে পরিপূর্ণ। আমরা রাস্তায় যে দর্শনীয় স্থানগুলো দেখেছি সেগুলো আমাদেরকে মুগ্ধ করে তুলেছে এবং এই সৌন্দর্য দিয়ে এগুলো আমাদেরকে বিপদে ফেলেছে। আমাদের যাত্রা শুরু হয়েছে। নিরাপত্তা বাধা তুলে দেওয়ার সাথে সাথেই আমাদের শ্বাস আটকে গিয়েছিল।
সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার।
আপনি যেমনটা দেখতে পাচ্ছেন, এটি কোনো পিচের রাস্তা নয়, ইস্পাতের বাঁধ বা পিচ নেই। ভূমিধস বা শিলাপাতের ক্ষেত্রে এর বিরুদ্ধে কোনো সুরক্ষা নেই। আমরা শুধু এলোমেলোভাবে যাচ্ছি। কারাকোরাম হাইওয়ে থেকে ফেওরি মেডোস এই সরু চড়াযুক্ত পথটি আমাদের তাতোগ্রামে নিয়ে যাবে। শেষ গন্তব্য হচ্ছে ফেওরি মেডোস। স্বর্গ থেকে মেঘের মধ্য দিয়ে দশ হাজার আটশো ফুট উঁচুতে পৌঁছে যাওয়া একটি দৃশ্য যা দেখতে অনেক দুঃসাহসী প্রাণ হারিয়েছিলেন। যেন আমরা রাস্তা দিয়ে নয়, ভূখণ্ড দিয়ে যাচ্ছি। তারা ঠিকমতো রাস্তাটি নির্মাণ করতেও পারেনি। আমরা এখনো শুরুর দিকেই আছি, আমরা এখনো বিপদের কাছে পৌঁছাতে পারিনি। বিশ্বের নবম বৃহত্তম পর্বত নাঙ্গা পর্বতের গ্রামবাসীরা এটি তৈরি করেছিল। এরপর থেকে এটি কখনো ঠিক করা হয়নি। আমাদের চালকের উচিত এই রাস্তায় গাড়ি চালানোর সময় প্রতিনিয়ত রাস্তার দিকে চোখ রাখা, যা এর আগে অনেক লোকে এই গর্তে চাপা দিয়েছিল। এই তিন ঘন্টা ষোলো দশমিক দুই কিলোমিটার দীর্ঘ নুড়ি পথই এমন একটি রাস্তা যা কখনো কখনো দুর্ঘটনা পয়েন্টগুলোতে পড়ে যাওয়া এবং মরে যাওয়া মানুষগুলোর স্মৃতিচিহ্ন এখানে দেখা যায়। আমরা আশা করছি যে আমাদের এরকম কিছু দেখতে হবে না এবং আমরা আমাদের অনুপ্রেরণা ধরে রাখতে পারবো। নিচে তাকান, এখানে কোনো সুরক্ষা নেই। বাতাসও একটু একটু করে বাড়তে শুরু করেছে। একটি গাড়ি পাহাড় থেকে নিচে পড়ে আগুনে ফেটে যাওয়ার প্রতিরোধ করার জন্য কোনো সতর্কতা নেই। আপনি যেমনটি দেখতে পাচ্ছেন, আমরা পাথরের উপর দিয়ে যাচ্ছি। একটি ভূমিধস শুধুমাত্র আমাদের মাথার উপরে পড়বে এমনটা নয়, বরং এটি আমাদের নিচে পড়ে যাওয়ার কারণও হতে পারে। আমরা খুবই সংকীর্ণ পথ দিয়ে যাত্রা শুরু করেছি। অ্যাড্রেনালিন নিঃসরণের মাত্রা এখন বৃদ্ধি পাচ্ছে।
বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা। আমাদের নিচে খাড়া খাত, গাড়ি পড়ে গেলেই আমাদের নিশ্চিতভাবে প্রাণ হারাতে হবে। এটি পাশ থেকে আরো ভয়ঙ্কর দেখাচ্ছে, এখানে কোনো সুরক্ষা নেই। একটি ভূমিধস তার পথের সবকিছুই মুছে দিয়েছে। কিছু হলে কেউ আমাদের কাছে পৌঁছতে পারবে না, এখানে কেউ নেই। সামনে একটি দীর্ঘ রাস্তা রয়েছে, ঝড়ো হাওয়া বইছে এবং বৃষ্টিও হচ্ছে। তারা বলছে তুষারপাত শুরু হবে। দেখুন, এটি একটি প্রাকৃতিক সৌন্দর্য।
মাশাআল্লাহ Pakistan.
আবহাওয়া আরও খারাপ হয়েছে, বাতাস এবং বৃষ্টি আরও খারাপ হচ্ছে, তাই আমাদের উপর পাথর পড়তে পারে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটি শেষ করতে চাই। এখানে বেঁচে থাকা মানে প্রতি সেকেন্ডে আপনার শ্বাসকে আটকে রাখার সমান। যখনই আমরা বাঁক নেই তখনই আমাদের হাতের তালু এবং পায়ের তলায় ঘাম ঝরা শুরু করে। দেখতে না পাওয়া স্থানগুলোতে আপনি এই হর্ন শুনতে পাবেন। চালকরা একে অপরকে সতর্ক করার জন্য এই ধরনের হর্ন ব্যবহার করে থাকে। একটি পতিত পাথর, তিনি এটিকে সরিয়ে দেন যাতে রাস্তাটি অবরুদ্ধ না হয়। এটি মোটেও নিরাপদ মনে হচ্ছে না। আমরা কি অনুভব করছি তা বোঝানোর জন্য কথাগুলো যথেষ্ট নয়, এমনকি এই ফুটেজগুলো পরিস্থিতিকে যথাযথভাবে প্রকাশ করতে পারছে না। আমরা সরু বাঁক পেরিয়ে যাওয়ার সময় গাড়ি টায়ারের ঠিক কাছাকাছি শুরু হওয়া খাদ না দেখার জন্য আমাদের চোখ বন্ধ করে রাখি। যদি কোনো ভুল হয়ে যায়, যেমন ফাইভ সেন্ট গ্যাসকেট পড়ে যাওয়া, তাহলেই সব কিছু শেষ হয়ে যাবে। সময়ে সময় রাস্তা এত সরু হয়ে যায় যে আমরা আমাদের গাড়িটি যেতে পারবে কিনা তা পরীক্ষা করার জন্য জিপ থেকে নেমে যাই। তো গাছটি দেখুন, আড়াআড়িভাবে এটি বেড়ে উঠেছে। পাথরটি খুবই পিচ্ছিল, খুবই ভিজে গিয়েছে। সেতুর এই বাঁকটি উপর থেকে পড়ে যাওয়া একটি পাথরের ফলে হয়েছে। যেহেতু এটি ব্যবহার করা অসম্ভব, তাই আমরা সরু মোড় ঘুরে যাব। আমি তাদেরকে থামতে বলেছিলাম, কিন্তু তারা থামতে। এই মুহূর্তে জিপটি যাওয়ার জন্য পথটি আরও সরু হয়ে গেছে, তাই আমরা পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে যাব। বাহিরে বেশ ঠান্ডা। এখানে তাতগ্রামে বহুদিন ধরে মানুষ বসবাস করছে। এখন সেই পুরনো সভ্যতার নাতি নাতনিরা এখানে বসবাস করছে। এই গ্রামের পরে আর কোনো বসতি নেই। আমরা আনুমানিক তিন ঘন্টা ধরে হাঁটব এবং আমরা পাহাড়ের পথ পার ভিজে যাব, তত ঠান্ডা অনুভব করব। তাতগ্রামের মানুষ বেশি দিন জীবিত থাকে অবশ্যই, যেহেতু উচ্চতা অনেক বেশি, তাদের ফুসফুস আমাদের চেয়ে প্রশস্ত। এখানে যদি কোনো ব্যক্তি আশি থেকে নব্বই বছর বয়সে মারা যায়, তবে এটি তাদের অল্প বয়সে মারা যাওয়া বলে বিবেচনা হয়। তিরিশ মিনিটের জন্য আমরা হাঁটলাম এবং একটু উপরে উঠলাম। একটি ছাগলের দল।
তারা খুবই শক্তিশালী প্রাণী। এখানে সময়ে সময়ে ভাল্লুকও দেখা যায়, কিন্তু প্রতি বছর তাদের সংখ্যা কমেছে। আমরা আসলে তাদের আবাসস্থল সংকুচিত করছি।
দে দে।
যেহেতু আমরা ঘোড়ায় স্থির থাকি, এটি আমাদের আরো ঠান্ডা অনুভব করার একটি কারণ। রাস্তাটি আরো খাড়া হয়ে উঠেছে। আপনি যদি এই রাস্তায় আরোহণ করেন তবে আপনার অবশ্যই প্রচুর সাহস থাকতে হবে। এখানটাতে একটু কঠিন। কুয়াশা থাকায় আমরা দৃশ্যটি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না। অবশেষে আমরা শীর্ষে পৌঁছেছি। এখানকার প্রাকৃতিক খুবই সুন্দর।